আমাদের ঢাকাতে রেডি স্টকে আসছে Toyota CHR GR Sports 2020-এর model, red wine colour, CC কিন্তু 1800, Auction Grade 5, Mileage মাত্র 38,000 কিলোমিটার। আপনারা যারা একটা বেস্ট অকশন পয়েন্ট মাইলেজের একটা গাড়ি কিনতে চাচ্ছেন, আপনারা দেখতে পারেন আমাদের এই গাড়িটি। এটা কিন্তু দেখলে কিন্তু একটা আলাদা শান্তি বা ফিল পাবেন আপনি। নর্মাল যে সিএইচআর তার থেকে কিন্তু আউটলুক এবং ভিতরে যদি ইন্টেরিয়রের কথা বলেন, হিউজ মাচ বেটার, আপনার প্রিমিয়াম হবে নর্মাল সিএইচআর থেকে। টায়ার সাইজও কিন্তু 19 পাবেন, নর্মালে কিন্তু 18 থাকে। সো আপনারা যারা একটা ভালো গুড পয়েন্ট মাইলেজের সিএইচআর গাড়ি খুঁজছেন, আপনারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আমাদের ঢাকাতে রেডি স্টকে আছে Toyota CHR GR Sports 2020-এর model, red wine colour. So আপনারা যারা গাড়ি দেখতে যাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Highway Motors BD. আমাদের ঠিকানা Kalshi Road, ইসিবি চত্বর, Mirpur, Dhaka. আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। আল্লাহ হাফিজ।